নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর একজন বিখ্যাত বিজ্ঞানী, ভারতীয় তথা বাঙালি বিজ্ঞানী সম্পর্কে আলোচনা করব, যেটা তোমাদের পঞ্চম শ্রেণীর বিষয়বস্তু। সেইখান থেকে তার নাম হলো মেঘনাদ সাহা। কে? মেঘনাদ সাহা। ইনি একজন বাঙালি বিজ্ঞানী। ইনি পৃথিবী তথা ভারতবর্ষের অন্যতম একজন বাঙালি বিজ্ঞানী ছিলেন মেঘনাদ সাহা। তিনি জন্ম তার জন্ম কত সালে হয়? তিনি জন্মান আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ছয়ই অক্টোবর। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ছয়ই অক্টোবর বাংলাদেশে ঢাকা জেলার অন্তর্গত শেওড়াফুলি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। এই মেঘনাদ সাহা একটি দরিদ্র দোকানদার, মানে একজন গরিব দোকানদারের মানে পিতা হিসাবে, তার দরিদ্র দোকানদার পিতা ছিল তার মেঘনাদ সাহার, যার নাম ছিল জগন্নাথ সাহা এবং তার স্ত্রী ভুবনেশ্বরী দেবী। এবং জগন্নাথ সাহা এবং তার স্ত্রী ভুবনেশ্বরী দেবীর অষ্টম সন্তানের পঞ্চম সন্তান ছিলেন মেঘনাদ সাহা। এবং এই মেঘনাদ সাহা তিনি কিন্তু ছোটবেলা থেকে, মানে তিনি যখন তার কর্মজীবনে এবং তার শৈশবে, ছোটবেলা থেকে এবং কর্মজীবনে তিনি সবসময় বিভিন্ন জায়গাতে জাতপাতের ব্যাপারে তার অনেক তিক্ত অভিজ্ঞতা হয়েছিল। তিনি যেহেতু নিচু জাতে, সাহা মানে বুঝতেই পারছো তোমরা নিচু জাতে, তো জাতপাতের বিভিন্ন তিক্ত অভিজ্ঞতার জন্য তার হিন্দু ধর্মের প্রতি তিনি ছোটবেলা থেকেই হিন্দু ধর্মকে ঘৃণা করতেন, হিন্দু ধর্মকে তিনি ঘৃণা করতেন। তিনি উনিশশো একুশ একুশ থেকে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, উনিশশো একুশ থেকে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে পদার্থ বিজ্ঞানে অধ্যাপক ছিলেন। পদার্থ বিজ্ঞানে, পদার্থ বিজ্ঞান তোমরা উঁচু ক্লাসে উঠলে তোমরা পড়তে পারবে পদার্থ বিজ্ঞান কি, সেই পদার্থ বিজ্ঞানে তিনি অধ্যাপক ছিলেন। পরবর্তীকালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়েরও অধ্যাপক হয়ে যান। যতদিন তিনি তারপরে তার বয়সকাল অবধি তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের কিন্তু অধ্যাপক ছিলেন। এই মেঘনাদ সাহা তিনি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে তার যে এই যে পদার্থ বিজ্ঞানে তার যে অবদান, বিজ্ঞানের ক্ষেত্রে তার যে অবদান, তার জন্য তিনি উনিশশো সাতাশ সালে লন্ডনে রয়্যাল সোসাইটি ফেলো তিনি নির্বাচিত হন। এবং উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ভারতে বিজ্ঞান কংগ্রেসে একুশতম অধিবেশনে তিনি সভাপতি নির্বাচিত হন।
এবং তার উল্লেখযোগ্য আবিষ্কার কি? সাহা আয়নীভবন সমীকরণ। সাহা আয়নীভবন সমীকরণ এটা হচ্ছে তার উল্লেখযোগ্য আবিষ্কার, যে সমীকরণ ব্যবহার করে এখনো জ্যোতির্বিজ্ঞানে নানা কাজকর্ম করা হয়। জ্যোতির্বিজ্ঞান মানে অ্যাস্ট্রোলজি, গ্রহ নক্ষত্র নিয়ে যে বিজ্ঞান, সেই জ্যোতির্বিজ্ঞানের নানা বিষয় কাজ করা হয় তার আবিষ্কার করা সমীকরণের মাধ্যমে। সে কবে তিনি আবিষ্কার করে গেছেন, এটা ছিল তার বিখ্যাত একটা আবিষ্কারের মধ্যে অন্যতম। আর তিনি ভারতবর্ষে পদার্থ, নিউক্লিয় পদার্থ বিজ্ঞানের আধুনিক গবেষণার জন্য, নিউক্লিয় পদার্থ বিজ্ঞানের আধুনিক গবেষণার জন্য উনিশশো পঞ্চাশ সালে তিনি কি তৈরি করেন? তিনি Saha Institute of Nuclear, Saha Institute of Nuclear এটা প্রতিষ্ঠা করেন। কে করেন? মেঘনাদ সাহা। এবং তা তিনি উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি, উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। এই হচ্ছে মেঘনাদ সাহা। কিন্তু ওই যে বলেছি, এনাদের অবদানের জন্য আমাদের কাছে এনারা অমর হয়ে আছেন। আমরা কিন্তু বিজ্ঞানী হিসাবে মেঘনাদ সাহাকে মনে রাখি। তাই এই হচ্ছে মেঘনাদ সাহার সংক্ষিপ্ত একটা জীবনী তোমাদের আলোচনা করলাম। মোটামুটি কিছু তোমাদের এনার সম্পর্কে বললাম, কারণ মেঘনাদ সাহা সম্পর্কে তোমরা এখন ওই বিজ্ঞানী এইটুকুই বুঝতে পারবে। উঁচু ক্লাসে উঠলে যখন ভৌত বিজ্ঞান পদার্থবিজ্ঞান পাবে তখন মেঘনাদ সাহার অবদান তোমরা বুঝতে পারবে। এখন তোমরা এটাই, এই সংক্ষিপ্ত আলোচনাটুকুই তোমরা মাথায় রেখো, এটাই জানো। তো এইখানে আমার মেঘনাদ সাহা সম্পর্কে আলোচনা আমি শেষ করছি এবং আলোচনার শেষে আমি সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি যে তোমরা আমার এই যে বিভিন্ন মনীষীদের সম্পর্কে যে আলোচনা করছি এগুলো মন দিয়ে শুনছো তো? তোমরা কিন্তু এগুলো মন দিয়ে শোনো, এগুলো থেকে কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই এগুলোকে মন দিয়ে শোনো, এখান থেকেই বিভিন্ন রকম ইনফরমেশন নেবে বা এগুলো যা যা আমি বলছি সেগুলো শুনবে, শুনলে সেগুলো যদি মনে রেখো পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসলে তোমরা কিন্তু লিখতে পারবে এবং তোমাদের জ্ঞানও বাড়বে, এই সমস্ত বিভিন্ন ভারতের মনীষীদের সম্পর্কে জানাও হবে। আশা করি তোমরা আমার এই আলোচনাগুলোকে মন দিয়ে শুনছো এবং বুঝতে পারছো। তো এর শেষে আমি বলবো যে যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে কিন্তু নোটিফিকেশন পাবে। এইখানেই আমি আমার আজকে মেঘনাদ সাহা সম্পর্কে আলোচনা শেষ করছি। নমস্কার।